আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের সম্মুখে এখন যে ভিডিওটি নিয়ে এসেছি, আমার এই ভিডিওতে থাকবে নামাজের বাহিরে 7 ফরজের কথা। তো নামাজের বাহিরে যে 7টি ফরজ তা আমি আপনাদের সম্মুখে এক এক করে বলছি। 1 নাম্বার শরীর পাক, তাকে শরীর পাক রাখতে হবে। 2 নাম্বার কাপড় পাক, তার কাপড়টা পবিত্র থাকতে হবে। 3 নাম্বার নামাজের জায়গা পাক, অর্থাৎ সে যে জায়গায় নামাজটা পড়বে ওই জায়গাটাও পবিত্র থাকতে হবে। 4 নাম্বার সতর ডাকতে হবে। 5 নাম্বার কেবলামুখী হয়ে নামাজ পড়তে হবে। 6 নম্বর ওয়াক্ত মতো নামাজ পড়তে হবে। 7 নম্বর নামাজের নিয়ত করতে হবে। তো ভিউয়ার্স, আমি আপনাদের সম্মুখে নামাজের বাহিরে যে 7টি ফরজ তা এক এক করে বললাম। তো ভিউয়ার্স, আমার ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।